নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আপনাদের ক্ষেত্রে আজ কিন্তু শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। আজ নক্ষত্র থাকছে কৃত্তিকা নক্ষত্র। যদি আপনারা আজ গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শুভ যোগ এবং দিন থাকছে শুক্রবার। আজকে আপনাদের ক্ষেত্রে সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে না, থাকছে 11ই জানুয়ারি, চলবে সকাল 6:48 থেকে দুপুর 12:30 পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন, তবে রাহু কালকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তা আপনাদের জন্য শুভ হবে। প্রপোজ করার জন্য শুভ তিথি রয়েছে আজকে 10:45 থেকে 12:10। যে কোনো ধরনের প্রপোজাল আপনার আপনার বিজনেস পার্টনারকে, আপনার আপনার মনের মানুষকে দিয়ে বিশেষ ফায়দা পেতে পারেন। কনস্ট্রাকশন শুরু করার জন্য শুভ তিথি রয়েছে আজ, চলবে 10:45 থেকে 12:10। যে কোনো ধরনের কনস্ট্রাকশন এই সময়কালে শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউটে লেনদেন করার জন্য শুভ তিথি রয়েছে 11ই জানুয়ারি 7:15 থেকে 9:14 এবং 10:41 থেকে 11:48 পর্যন্ত। যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউটে এই সময়কালে লেনদেন করে বিশেষ ফায়দা পেতে পারেন। জব জয়েন করার জন্য শুভ তিথি থাকছে 15ই জানুয়ারি 7:16 থেকে 10:28। যে কোনো ধরনের জব এই সময়কালে জয়েন করে বিশেষ ফায়দা পেতে পারেন। মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য তিথি থাকছে 15ই জানুয়ারি, চলবে 7:16 থেকে 10:28। যে কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট এই সময়কালে শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অশুভ সময় থাকছে আজ ভোর রাত্রি 4:31 থেকে 4:55। এই সময়কালে কোনো শুভ কার্য না করাই শুভ হবে। রাহুকাল চলবে 10:22 থেকে 11:41। যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হচ্ছে। অমৃতকাল 9:01 থেকে 10:22 সকালবেলা থাকবে। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ সময় 11:44 থেকে 1:05। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক থাকছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা উচিত। দেখুন, যদি আপনার জন্মকোষ্ঠীতে থাকা শুক্র দুর্বল রয়েছে, শুক্রকে আপনি মজবুত করতে চাইছেন, তাহলে ভগবান শুক্রদেবের আজকে পূজা উপাসনা করতে পারেন। এছাড়া মা লক্ষ্মীর উপাসনা করতে পারেন। শ্রী সুক্তমের পাঠ আজ সন্ধ্যেবেলায় করতে পারেন গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে। এবং একই সাথে আপনারা যদি আপনাদের জন্মকুষ্ঠিতে থাকা যে দুর্বল অবস্থানে রয়েছে, অশুভ অবস্থানে রয়েছে শুক্র, তাহলে সেই শুক্রকে মজবুত করতে চাইছেন, তাহলে মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্যের দান করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন, শুক্রের শুভত্ব আপনার জীবনে বৃদ্ধি পাবে। প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন হচ্ছে, পিতৃতত্ত্ব কোন গ্রহের নির্দেশক হয়ে থাকে, অর্থাৎ কোন গ্রহ পিতৃতত্ত্বকে নির্দেশ করে থাকে সেই বিষয়ে আপনাদের যদি জানা থাকে তাহলে এই প্রশ্নের উত্তর হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই জানাবেন। আর গত দিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম শম্পা ব্যানার্জি। চলে যাব আলোচনায় প্রত্যেক দিনকার মতো রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভের যোগ তৈরি হতে এই সময়কালে দেখতে পাচ্ছেন। পরিবারে কোনো সমস্যা যেগুলি চলে আসছিল সেগুলি দূর হবে এবং উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল রং এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি। দেখুন, পুরনো কোনো ইচ্ছা যেগুলি চলে আসছিল সেগুলি পূর্ণ হতে দেখতে পাবেন। আর্থিক লাভ মিলবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মিথুন রাশি। কর্মে কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, মানসিক স্থিতি ঠিক হতে এই সময়কালে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হবে, কথা এই সময়কালে আপনাকে বুঝে বলতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, পদপ্রতিষ্ঠা প্রাপ্তি হতে দেখতে পাবেন। কর্মের সমস্যাগুলি দূর হবে, আর্থিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে যাবে, কাজের প্রেশার কম হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। তুলা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, আর্থিক খরচ আপনাকে এই সময়কালে বুঝে করতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, ঘরের যে সমস্ত কাজ ছিল সেই কাজের প্রতি কিন্তু আপনাদের মনোযোগ বৃদ্ধি করতে এবং কাজ কিন্তু এই সময়কালে ব্যস্ততা বৃদ্ধি পাবে ঘরের কাজে। নতুন কাজের সুযোগ মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হতেও দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে, কাজের চাপ বৃদ্ধি হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকছে, কর্মের সমস্যাগুলি দূর হবে, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, কাল্পনিক সমস্যা থেকে বাঁচুন, বড় সিদ্ধান্ত এই সময়কালে না নেওয়াই ভালো হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। মীন রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক লাভ হতে পারে, পিতার সহায়তায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।